হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সেদিন দুপুরবেলা একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। দুপুর বললে ভুল হবে, ওই প্রায় সাড়ে চারটে নাগাদ, মানে বিকেলবেলাই বলা যায়। ওই সময় যখন বেরোচ্ছি তখন এত গরম ছিল, গরমে তো আমার অবস্থা একদম খারাপ। কিন্তু বেশ কিছুটা পথ যাওয়ার পরে যখন একদম মনের মতো পছন্দ মতো রাস্তাটা চলে আসলো, তোমাদেরকে তো এর আগে অনেক ব্লগেই জানিয়েছি এই রাস্তাটা আমার ঠিক কতটা প্রিয়, কতটা ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে। তো এইরকম সময় আমি দেখলাম আকাশে একদম হালকা হালকা মেঘ জমাট বাঁধছে আর পরিবেশটা দারুণ সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে আর ভীষণ ভালো একটা মানে মিষ্টি আবহাওয়া হয়ে গিয়েছে। এই আবহাওয়ায় তো রাস্তা দিয়ে যেতে ভীষণ ভালো লাগছিল, একদম মনটা খুশি খুশি হয়ে গিয়েছিল, কারণ কোনো রকমের গরম লাগছে না, একদম শান্তিতে যেতে পারছি। আর হ্যাঁ, প্রথমেই তোমাদের কাছে আর একটা বিষয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে কিন্তু আমার ভিডিওর অ্যাঙ্গেল অনেক রকমের হবে, মানে এরো বেরো টেরো অনেক রকমের হতে পারে। তার কারণ হলো একটাই, এত সুন্দর আবহাওয়া দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। যখন যেমন মন চেয়েছে তখন সেভাবেই ফোন ধরে নিয়েছি। তো তোমরা তো সবাই আমার নিজেরই লোক, তাই একটু ম্যানেজ করে নিয়ে আজকের ভিডিওটা। আর ঠিক এতটাই আনন্দের মধ্যে হঠাৎ করে চলে আসলো ঝমঝমিয়ে বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে কোথায় দাঁড়াবো কোথায় দাঁড়াবো বুঝতে না পেয়ে আমরা ঠিক ব্রিজের তলাটা ফাঁকা ছিল, ওই ব্রিজের তলাটায় দাঁড়িয়ে পড়েছিলাম। আর এই যে হলো সেই বৃষ্টির মুহূর্ত। বৃষ্টি একটু কমতেই আমরা আরেকটু এগিয়ে গিয়েছিলাম, কিন্তু তারপরে গিয়ে দেখলাম আবারও সেই ঝমঝমিয়ে বৃষ্টি, তাই আর কি একটু দাঁড়িয়ে পড়লাম একটা ছাউনি জায়গা দেখে, মানে একটা দোকানের নিচে। তারপরেই দেখো রাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে। এখন কিন্তু আবার বৃষ্টি প্রায় কমে গিয়েছিল। আমরা আবার সেই সুন্দর রাস্তা দিয়ে সুন্দর আবহাওয়া উপভোগ করতে করতে যাচ্ছি। আর এই যে মাঝে একটু আমি ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করেছিলাম, আর এই অ্যাঙ্গেলটা চেঞ্জ করেও কিন্তু মন্দ লাগছে না। তারপরে উঠে গিয়ে পড়েছি ব্রিজে, আর ব্রিজের ওপর দিয়ে উঠে যেতেও তো ভীষণ ভালো লাগছে। একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল আর সাথে হালকা হালকা ভেজা ছিলাম যেহেতু। কিন্তু ব্রিজ থেকে নেমেই এই রাস্তায় আসার পরে দেখি একদম গরম, যেই কি সেই।
এদিকে এসে দেখি এদিকে তো একেবারে বৃষ্টির কোনো নামগন্ধই নেই, রাস্তা পুরোই খটখটে হয়ে রয়েছে। তারপরে হলো চলে আসলাম আমাদের নিজেদের গন্তব্যে। কিছুদিন আগে আমরা এসেছিলাম কাচ্চি ডাইনে, তোমাদের সাথে তো সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো ওই যে একটা কথা আছে না, ক্রেভিং উঠলে আর কোনো কিছুতেই মানে সামলাতে পারবো না, তো সেই রকমই একটা ব্যাপার, ক্রেভিং উঠেছিল, তাই একদিন বাদে আবার চলে এসেছে। তারপরে একটু আমরা এখানে ছবি টবি তুললাম, হাসাহাসি করলাম নিজেদের মধ্যে। তারপরে এই তো আবার সেই চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমরা কিন্তু যারা যারা বাংলাদেশের অথেন্টিক কাচ্চি খেতে চাও তারা কিন্তু চাইলেই এই দোকানটায় ভিজিট করতে পারো। ভীষণ ভালো কাচ্চি বিরিয়ানিটা বানায়। এর সাথে আজকে নিয়েছিলাম হলো মোরগ পোলাও, সাথে অবশ্যই কাচ্চি বিরিয়ানিও ছিল, কিন্তু মোরগ পোলাওটাও কিন্তু অসম্ভব সুন্দর টেস্ট ছিল। আর সাথে তো স্যালাডটা দেখতেই পাচ্ছ, আমাদের এখানে নর্মাল যেরকম আমরা স্যালাড বিরিয়ানির দোকানে পাই সেরকম না। আর এই যে সাথে রয়েছে কাচ্চি বিরিয়ানি উইথ জালি কাবাব। এখন কিন্তু এইটাকে খেয়ে টেস্ট করার পালা। এটা খেয়ে দেখবো কেমন হয়েছে মোরগ পোলাও। মোরগ পোলাও আমি আজকে প্রথম খাচ্ছি। প্রচণ্ড গরম ছিল, এতটা গরম জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, এই গরমের জন্যই আমি তোমাদেরকে চিকেনের পিসটা দেখাতে পারলাম না, কিন্তু চিকেনের পিসটা কিন্তু অনেকটাই বড় ছিল। আর এই তো এখানে আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন কিন্তু বেরিয়ে যাব। আর বেরিয়ে গিয়ে আজকে মনটা আরও বেশি ভালো হয়ে গিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করব আর কিছুক্ষণের মধ্যেই। এই দেখো, বলতে বলতে আমার মন ভালো করা ঘুরছে ওখানে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই নাগরদোলনাটাকে রাস্তা থেকে আমি আগের দিনই দেখেছিলাম, কিন্তু আমি যেতে পারিনি, কারণ সেই সময় আমাদের ওখান থেকে টার্নিং নিতে সমস্যা হতো, তাই আর কি আমরা যেতে পারিনি। তো আমাদের জানা ছিল না যে আজকে আমরা আবার আসবো, কিন্তু ওই যে কপালে থাকলে তো একবার না একবার ঘোরা হয়েই যাবে। আর মেলা ঘুরতে তো আমি প্রচণ্ড ভালোবাসি, সেটা আমার অনেক ব্লগে বলেছি, এমনকি আমি অনেক মেলার ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছি। তো তেমনই আজকের এই মেলাতে চলে আসলাম। ও আর আজকে আমি আর আর্যই কিন্তু এসেছিলাম। আজকে আমাদের সাথে কিন্তু ইদানিং কোনো বন্ধু বান্ধবরা কোথাও যাচ্ছে না।
আসলে আমরা যেন তো ঘুরতে ভীষণ ভালোবাসি, আমরা খাই না খাই ঘুরতে প্রচণ্ড পছন্দ করি। এই যে মেলায় এসেছি, আমার কাছে কিন্তু কেনাকাটা খাওয়া দাওয়াটা একদমই বড় বিষয় না। আমার কাছে হলো আমি মেলায় এসেছি, ঘুরবো, চারিদিক দেখবো, এই নাগরদোলার ঘোড়াটা দেখবো, সব কিছু মিলিয়ে একটা দারুণ সুন্দর ব্যাপার। আমার মনে এটাই একটা আসল শান্তি দেয়। আমার কাছে কিনতে হবে, খেতে হবে, তাহলেই আমি মেলায় যেতে পারবো, এমনটা আমার কাছে মনে হয় না। তাই আমরা নিজেরা নিজেরাই ভবঘুরের মতো ঘুরি, যতটুকু সময় পাই ঘুরতে বেরিয়ে পড়ি, আর না সময় পেলে তো নিজেরা নিজেদের কাজকর্মে ব্যস্ত থাকি। তো এভাবেই রথ দেখা, কলা বেচা দুটোই হলো। সামনে তো আমাদের রথের মেলা আসছে, সেই সময় আবার অনেক মেলার ভ্লগ করতে পারবো আশা করছি। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।